আজকের প্ল্যানিং হচ্ছে গিয়ে আজকে আমাদের ভিডিওর মেইন প্রোটাগনিস্ট হচ্ছে গিয়া জহির ভাই। তো আজকের ব্লগ বা ভিডিও যাই বলি, এই ভিডিওতে আজকে মেইনলি জহির ভাই দেখা যাবে, সবকিছু জহির ভাই করবে, কোনো রকম এক্সট্রা ভয়েস যাবে না, শুধু জহির ভাইয়ের কথাই আমরা আজকে রেকর্ড করব। ঠিক আছে ভাই?
300 ফিট যাওয়ার আগে ডিম খাচ্ছি। 300 ফিট যাওয়ার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। কামরান সাহেব আসতেছে ইনশাল্লাহ তার গাড়ি নিয়ে, তার নতুন গাড়ি, নতুন ভাবে, নতুন গাড়িতে, নতুন ভাবে 300 ফিট যাওয়া ইনশাল্লাহ। সবাই এখন রওনা দিব, বাকিটা দেখা হবে।
আচ্ছা, যাওয়ার আগে একটা মজার জিনিস পেয়ে গেছি আমরা, সেটা হচ্ছে গিয়া নর্মালি তো অনেক জায়গায় ডিম বেচে, তো এই জায়গার ডিমটা আবার একটু মানে নর্মালি অন্য জায়গায় সালাদ দেয়, কিন্তু এটা তো সালাদটা খুবই ডিফারেন্ট। জহির ভাই কি ডিফারেন্ট কি বলেন তো?
ডিফারেন্ট হচ্ছে এই সরিষার তেল, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে ভর্তাটা বানানো হয়েছে, বাট তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার কারণে সরিষার তেলের ফ্লেভারটা খুব বেশি পাচ্ছি এবং শুকনা মরিচের তো ঝালটা খুব ভালো লাগতেছে। মানে আগেও খেয়েছি অন্যান্য জায়গায়, বাট আজকেরটা খুব ভালো লাগতেছে বেশি।
আসলে শীতকালে সরিষার তেল দেখলেই ভালো লাগে, এটা একটা চমৎকার ব্যাপার।
কাহিনীটা হচ্ছে কি, আরেকটা কাহিনী তাহলে আমি বলি। কাহিনীটা হচ্ছে কি যে যেহেতু কিট লাগানো, তো কিট লাগানো থাকে এমনি তো কিটের একটা পার্ট আছে, ওই পার্টটা তো এমনি নিবে,
এটা তো থাকেই, এটা তো এটা ইয়াটাই সিস্টেম এরকম কিটের।
এটার জন্যই আরো মূলত।
জহির ভাই বলেন তো ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে আমরা যে শোরুম থেকে গাড়িটা কেনা হয়েছে জেমস সাহেবের জন্য, সেই শোরুম থেকে আজকে গাড়িটার অফিসিয়ালি তাকে ডেলিভারি করে বুঝিয়ে দেওয়া হয়েছে। এর জন্য আজকে গাড়িতে পুরা একদম খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, দেখি আমাদের চেয়ারম্যান সাহেব নামতেছে গাড়ি থেকে, তার নিজস্ব নিজের গাড়ি ড্রাইভ করে সে নামতেছে এখান থেকে। দেখা যাক, ভাইয়ের একটু ক্লিপ নেন।
কি বুঝাই দিছে? হ্যাঁ, একবার বুঝাই দিছে। আচ্ছা ঠিক আছে, বুঝাই দিছে ভাই। এই যে ভাইয়ের গাড়ি দেখার জন্য রাস্তা থেকে বিভিন্ন জায়গা থেকে ব্লগাররা চলে আসছে ভিডিও করার জন্য। ভাই আপনি কই থেকে আসছেন?
আমি মিরপুর 11 সি এভিনিউ 5 থেকে এসেছি শুধুমাত্র ভাইয়ের নতুন গাড়ি দেখার জন্য
আর আমরা এখন 300 ফিট যাবো এই নতুন গাড়ি নিয়ে।
ওকে,
এবং আমার নতুন এটা দিয়ে ভিডিও করার জন্য এসেছি।
পিছনে আবার ব্র্যান্ডিং লাগাই দিছে,
এই যে আমাদের ড্রাইভার চলে আসছে, এটা হচ্ছে আমাদের driver, part time driver.
part time, যদিও এই জন্য কোনো পে করে না আমাকে, না খাই খেয়ে খেয়ে বসায়নি।
মজা দেয়, খালি মজা দেয়। নতুন গাড়িতে জহির ভাই কি ব্যাপার?
নতুন গাড়িতে নতুন যাত্রা, নতুন ভাবে 300 ফিট ইনশাল্লাহ। আজকে অনেক খাওয়া দাওয়া হবে, ঘোরাফেরা হবে, এটার ভিডিও দেখবেন ইনশাল্লাহ।
জহির ভাই।
কি সুন্দর গান গাচ্ছে।
কেন তার মায়াতে। আমরা এখন 300 ফিট হাজির। আমরা মোটামুটি এই জায়গাটায় আসি, এসে সবসময় বসি, আড্ডা দিই, চাটা খাই।
শীত চলে যাচ্ছে, মেলা দিন হাঁস খাওয়া হয় না, তাই না?
তারপরে আমাদের এক ভাইয়ের, টিটু ভাইয়ের ওয়াইফ হচ্ছে আমাদের খিচুড়ি মাংস রান্না করে খাওয়ায়। তো এখন আমরা এখানে বসবো, আড্ডা দিব ইনশাল্লাহ। আড্ডা টাড্ডা দিয়ে 10টা 10:15টার দিকে ব্যাক করে এলাকায় চলে যাব।
জহির ভাই, পায়েস আসলো কই থেকে?
গতকালকে সকালে জেমস ভাইয়ের গাড়ি নিয়ে গেছিলাম রস খাইতে, সুদূর বিরুলিয়া সাভার। রস খাইছি, বাসার জন্য রস নিয়ে আসছি। সাইফুল ভাই এর মধ্যে রস নিয়ে আসছিল 2 লিটার, ভাবি আবার 3 লিটার।
এই প্যাকেট দিয়ে দেন
ভাবি এর মধ্যে আবার কি করছে আমাদের জন্য আজকে 3 লিটার রস দিয়ে খুব সুন্দর করে রসের পায়েস রান্না করে পাঠিয়েছে।
নিচে, তাহলে আবার এগুলো দিছো কেন?
দুইটা ক্যামেরা আছে, দুই দিকে তাকান।
আমরা এখন 300 ফিটে বসে খাবো আলহামদুলিল্লাহ। ওই কি ঘ্রাণ, আহা! আরে আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি যে পায়েসের সেই ঘ্রাণ, নারিকেল দেওয়া হয়েছে মনে হয় এটার ভিতরে।
হ্যাঁ, নারকেল তো লাগবেই।
হ্যাঁ, আরে অস্থির।
এটার সাথে কোনো এক্সট্রা কোনো চিনি সুগার টুগার নাই কিন্তু,
খাওয়ার পরে তারপরে আবার ভাবির জন্য বলবো কেমন হয়েছে।
ঠিক আছে।
আপনি নেবেন না?
আরে বহুদিন পর এরকম পায়েস, অসাধারণ অসাধারণ অসাধারণ।
ভাবি বাটি আরেকটা বাটি দেন।
ভাবিকে ধন্যবাদ। আপনি বাসায় গিয়ে বলে দিন ভাবিকে, জহির ভাই, জেমস ভাই, সাব্বির ভাই খুব সবাই প্রশংসা করছে।
সবাই এটার মধ্যে ঢেলে খান ভাই, আপনারা এটার মধ্যে ঢেলেই খান।
অসাধারণ, পুরা রসের ঘ্রাণ।
এটা থেকে এটাতে ঢেলে খান।
না বাটি দিচ্ছে তো ভাই। তাহলে ভাই এখন কই যাওয়ার প্ল্যান?
রাজশাহী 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 যাওয়া
রাজশাহী যাবো ভাই।
রাজশাহী যাবো। রাজশাহী থাকবো কই, খাবো কি, ঘুরবো কই?
সব ব্যবস্থা করতেছে আপনি don't worry, সব হোটেল সব ব্যবস্থা।
এই গাজিটা কি পাঠাল?
কথাটা বোঝার চেষ্টা করেন। হাসিনা কিছু একটা সামথিং করতেছে এটা আমরা বুঝছি, কিন্তু এত কিছু করছে এটা কেউ কেউ জানতো?
হ্যালো সজীব,
বিশেষ টাকার অ্যামাউন্ট আমরা কনফার্ম ছিলাম না, ধারণা দিবনি।
জানছে কখন জানছে? তখন তো মিডিয়া শালারা চোরের বাচ্চা ছিল, মিডিয়া কখনো প্রকাশ করে নাই, প্রকাশ করতে দেয় নাই, ছাটিংবাজি ছিল, ঠিক আছে। কিন্তু বিষয়টা হয়েছে যে আমরা তো সাধারণ মানুষ ভুক্তভোগী।
একটা ডিউনে একটা স্প্রাইট নাই।
ওই যে কথা আছে না যে রক্ত যে সব ছেলেপেলে দিছে, আন্দোলন যারা করছে ওরা বুঝতেছে, আমরা বুঝতেছি না।
সাব্বির ভাই একটু আগে বললেন যে সে আমার
তার লাইফ ছিল
এক লোক, শুনেন, এই জহির ভাই শুনেন, এক লোক সাধনা করতেছে, কত 10 বছর সাধনা করার পরে সাধু হয়, নিয়ম।
সাথে আছে কিন্তু পক্ষে নাই, আবার আমার কথা মানে কিন্তু আমার পক্ষে না, আমার পক্ষে না, আমার সাথে
10 বছর
এটা ধাঁধা, এটা একটা ধাঁধা।
হাঁটবে কিন্তু সোজা না।
10 বছর সাধনা করার পরে সাধু হয়।
ভাই বুঝলামই না ভাই আসলে কি বলতে চাচ্ছে, মাথা তো ঠিক থাকতেছে না।
এখন সাধু হওয়ার বাকি আর একদিন বাকি থাকে। এমন সময় শয়তান অপরূপ সুন্দরী সাজে, ওই শয়তান কইতেছে যে জীবনে কিছু করি আর না, ওই যে সাধু কইতেছে জীবনে কিছু করতে পারি আর না পারি, শয়তান এগুলো সত্য কথা।
আমাদের 300 ফিটের চা খাওয়া, আড্ডা টাড্ডা সব কিছু শেষ আলহামদুলিল্লাহ। অনেক তর্ক বিতর্ক, অনেক কিছু জানা, অনেক গল্প টল্প করে এখন আমরা আলহামদুলিল্লাহ এলাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ইনশাল্লাহ দোয়া করবেন সবাই, ভিডিওতে সব কিছু দেখতে পারবেন।